ভিউয়ার্স, আমার ক্যামেরার পর্দায় যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভেদা মাছ, বাংলাদেশের নিজস্ব মাছ। আহ চিরাচরিত ভাবে এই মাছগুলো বাংলাদেশের খাল বিল নদী নালাগুলোতে আমরা পেয়ে আসছি। এই মাছগুলো সাধারণত ইদানিং একটু কম দেখা যায়, তবে বড় বড় মানে হোলসেল মার্কেটগুলোতে কিছু না কিছু দেখা যায়। আমার ক্যামেরার পর্দায় অনেক মাছই আপনারা দেখতে পাচ্ছেন। এই মাছগুলো বিক্রি করছেন উনি। বর্তমানে এই মাছটা কত টাকা কেজি বাংলাদেশে বিক্রি হচ্ছে সেটা জানাবো। আপনারা যারা দেশ বিদেশ থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আবার আপনাদের দেশে এই মাছটা পাওয়া যায় কিনা সেটাও জানাবেন। আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ শিয়াল মিয়া।
আপনি কি সবসময় দেশি মাছ বিক্রি করেন?
হ্যাঁ, দেশি মাছগুলো বিক্রি।
এই যে মাছটা বিক্রি করছেন এটার নাম কি?
এটা হচ্ছে ভেদা মাছ, আমাদের দেশে বলে ভেদা মাছ।
ভেদা মাছ। হ্যাঁ, ভেদা মাছ। এই মাছটা তো অনেক বড় হয়,
এইটা এর চেয়ে বড় হয় না, এর চেয়ে বড় হয় না এটা।
এর চেয়ে বড় হয় না?
এটা আমাদের লোকাল মাছ, চাহিদা বেশি।
এটা তো চাহিদা বেশি। হ্যাঁ, চাহিদা বেশি। এগুলি কি আমরা সিলেটের লোকাল মাছ না সিলেটের বাইরে থেকে আসছে?
ওইটা আমাদের সিলেটের লোকাল মাছ, এটা আমাদের দেশে।
মানে এটা লোকাল মাছ, লোকাল মাছ। এখন কত টাকা কেজি বিক্রি করছেন?
ওইটা বর্তমানে আমাদের এখান থেকে কিনতে হচ্ছে পাঁচশো টাকা উপরে পড়ে।
কত? পাঁচশো টাকার উপরে।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা পড়ে কিনতে।
মানে এই মাছটা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, আমাদের দেশে।
ভিউয়ার্স, আমি আগে বলেছিলাম দেশি মাছের দাম বাংলাদেশে বেশি বেশি। এই মাছটা বাংলাদেশে পাঁচশত পঞ্চাশ টাকা কেজি হোলসেল হচ্ছে, মানে পাইকারি বিক্রি করছেন ওনারা, এবং ওনাদের কাছ থেকে যে ব্যবসায়ীরা নেবেন তারা আরেকটু দামে বিক্রি করবেন। আচ্ছা, এই মাছটা তো চাষ করা হয় না, সাধারণত খাল বিলে হয়,
না না না, ওইটা চাষ হয় না, এটা আমাদের লোকাল মাছ।
লোক মানে এমনিতেই হয়, চাষ করা হয় না।
হ্যাঁ, চাষ হয় না।
আহ কেমন বেচাকেনা হচ্ছে?
ওইটা বর্তমানে আমরা এই সিলেট থেকে কিনে টাকা দিয়ে দেবো। ঢাকা গিয়ে মনে করেন যে সাতশো টাকার মতো বিক্রি হয়।
মানে মানে এইখান থেকে টাকা পাঠাবেন?
হ্যাঁ, ওই মাসে আমরা ঢাকা দেবো, ঢাকার চাহিদা মাছটা বেশি।
মানে কিছু মাছ যেমন বাহির থেকে সিলেটে আসে, আবার সিলেট থেকেও বাহিরে যায়, বাহিরে যায়।
হ্যাঁ, বাইরে যায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আহ ক্ষুদ্র ক্ষুদ্র এই প্রতিবেদনগুলোর সাথে সবসময় থাকবেন। বাজারে দর দাম জানাই, বিভিন্ন বাজার উপস্থাপন করি, দেশ বিদেশ দেশ বিদেশের মানুষ এই বিষয়গুলো জানতে চান সেটা জানাই। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, ভিডিওটি এখানেই রাখছি। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।